নবীজির কলিজা বানিয়ে গেল।
আয় আমার নবীর সুরত গম হইল।
জিবরাইলের কথা শুনে
আয় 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 রে।
নবীজি কাঁদে উভরাই।
আয় আমার নবীর সুরত গম হইল।
আমার মারা, আমার আব্বা চাচারা যেমন আমার দিকে চেয়ে আছে, ইয়া সাহাবীরা রসুলের দিকে সব চেয়েছিল।
আহা,
রসুল শব্দ করে কাঁদে নাই, কিন্তু চোখ দিয়ে পানি পড়ছে।
ও
কেন কথাটা জিবরাইল রসুলকে বলেছে, কেবল রসুল শুনেছে।
শুনেছি।
তখন আমার দয়ার নবী চোখের পানি ছেড়ে দিল।
দিল।
আবু বকর সিদ্দিক রসুলুল্লাহর শ্বশুর ছিল।
দিল।
ও আল্লাহর পয়গম্বর, ও গো আল্লাহর নবী কেন কাঁদছেন গো?
ও গো
রসুলুল্লাহ বলছে, আবু বকর, এই কথাটা তোমরা শুনতে চেও না গো।
আয়া
এই মাত্র আমার কাছে জিবরাইল এসেছিল,
ও
আল্লাহ এমন একটা কথা আমাকে বলে পাঠিয়েছে।
আহা
জিবরাইলের মুখে কথাটা শুনে আমার কলিজাটা বানিয়ে গেল।
আয় গেল।
ও কি লিখেছ কপালে আমার বলো।
কলমে তোমার বড় কপালে আমার, কলমে তোমার বড় কি লিখে দো কপালে আমার, কলমে তোমার বড়
তাহলে শুনবে?
হ্যাঁ হুজুর,
শুনে সহ্য করতে পারবে তো?
বলুন হুজুর।
বেশ শোনো, কোনো মন্তব্য করো না।
বেশ হুজুর, করবো না।
কি বলে গেলে জিবরাইল আমি বলছি শোনো, কোনো মন্তব্য করো না।
বলুন।
এই যে আমার বেটি ফাতেমা জহুরা, যার দুই লড়কা,
আয় গো কি লিখেছো কপালে আমার, কলমে
একটা হজরত ইমাম হাসান, ও একটা হজরত হুসেন।
আয়া রে। আয় গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
যারা আছে ভাবে এই দুটো নাতিকে আমার এক জুনায় মেরে দিবে।
ও কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
ভাইরা, এই মদিনা শহরে, এই আরব শহরে একটা জলা জহর ছেলে হবে,
গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
সেই ছেলে বড় হয়ে আমার দুই নাতিকে মারিবে।
গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
রাসূলুল্লাহ বলছে যে আমাদের মধ্যে একজন কেউ সেই ছেলেটার আব্বা হবে।
হ্যাঁ হবে।
এই যে আমার কাছে বসে আছো আমার বন্ধুরা, আমার ইয়াররা, এই আমাদের মধ্যে একজন সেই ছেলেটার কেউ আব্বা হবে।
আছো, হ্যাঁ
তবে আরেকটা মজার কথা শোনো, যে সেই জলা জহর ছেলেটার বাপ হবে সে এখনো বিয়ে করে নাই।
ও গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
এরপরে সেই লোকটি একটি বিয়ে করবে, তার ঘরে একটা বিবি আসবে, ওই মানুষটি তার বিছানায় গিয়ে একবার বসবে, ওর ঔরসে একটি ছেলে পয়দা হবে।
করবে। আচ্ছা,
সেই ছেলে হাসানকে জহর খাইয়ে দেবে, হোসেনকে নিয়ে গিয়ে কারবালায়
শহীদ করবে।
শহীদ করবে, মানে জবাই করবে। হুজুর, এই আমাদের মধ্যে কেউ সেই ছেলের বাপ হবে?
হ্যাঁ হবে।
আপনি আল্লাহ নবী আমার, ওগো পেয়ারা হাবিব, নামটা বলে দেন,
আয়ে গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
নামটা বলে দেন,
আয়া আরে আয় গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
তার বাপকা হবে। বলে লোকটা লজ্জা পাবে তো, আমাদের মধ্যেই বসে আছে, ওই লোকটার নাম করে লোকটার লজ্জা পাবে, তা আমাকে বলা করিও না। বলে হুজুর বলুন, আমরা একটু আরাম পাই। শোনো মনোদিয়া, সেই জলা জহর ছেলের বাপ হবে। ওই দেখো হযরত মাবিয়া।
ইয়া গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
আমার বাপ চাচারা মাবিয়া শুনলেন তো, ওইখানে মাবিয়া বসে রয়েছে রসুলের কাছে, কাটা মুরগির মতো তড়পিয়ে উঠে মাবিয়া নবীর কাছে যায়।
হ্যাঁ গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
আমি বিয়ে তো করব না নবী, বিয়ে আমি করব না।
আয়ে গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
হুজুর আপনি নিশ্চিন্তে থাকুন, বিয়ে আমি করব না।
হ্যাঁ বাবা
আমি বিয়ে করলে তো বাচ্চা হবে, দেখি আল্লাহ কি করে ও সেই ছেলেটা পাঠায়।
হবি। আয় গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
আল্লাহ কত বাহাদুর
আয়া আরে আয়ে গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
করে সেই ছেলে পাঠাই। মাবিয়া, তোমার কথাটা যে খারাপ হয়ে গেল ভাই।
হুজুর। কেন হুজুর?
তুমি আমার সাহাবা নও, আমি তোমার বন্ধু নই।
বটি হুজুর। হ্যাঁ হুজুর।
এতদিন আমার কাছে বসে বসে কি শিখলে?
কেন হুজুর?
এই আল্লাহর সঙ্গে যুদ্ধ করবে,
হ্যাঁ করব,
আল্লাহর সঙ্গে লড়াই করবে।
করব,
আল্লাহর ইচ্ছা ছেলেটা পাঠাবো, আর তুমি বলছো আমি বিয়ে করবো না, ছেলে আসতে দেবো না।
দেবো না কোনোদিন না।
হয় গো বাবাজিরা, আল্লাহকে বাধা দিতে পারে সৃষ্টির কেউ আছে?
আয় গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
এ ধারেতে কোলের মানিক।
আয়া আরে আয় গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার।
মা, বক তো বেশ মাঠে চড়ছিল, কেন ফাঁদে ফেললে?
আহা
বেশ তো বকটা মাছ ধরে ধরে খাচ্ছিল মাঠে, বেকার ফাঁদে ফেললে তো।
ঠিক।
আর তো উপায় নাই বেটি, এখন হাজার লাগবে।
কি লিখেছো কপালে আমার। হুজুর এটা শখ করে যখন কোলে চাপাতে পেরেছে তখন 1000 টাকা হাতের ময়লা মনে করে। ছেলে দেখেন হুজুর গোলাপ ফুলের মতো জ্বলছে, আর আমাদের ছেলে দেখলে হাগ্গা বন্ধ হয়ে যাবে।
ও বাজিয়া, যাদের মানসিক গান কোরআনের বাছাই করা নামগুলা দখল করেছে, একটা মমিন একটা ইব্রাহিম, তারাই তোমাকে 500 টাকা পূজাইতে পারলে না।
হ্যাঁ বলুন। করেছি। হ্যাঁ পারলো না,
তা এরা তোমার মানত করে নাই।
করে নাই।
কত বললাম আমি? 1000 টাকা।
হ্যাঁ
ও দাদি কি বললেন? দাদি, দাদি বুঝলাম 1000 টাকা দিতে হয়, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মরে যাব, সুপার দরকার নাই।
কি বললো?
বলে হারিয়ে যায় চেহারা, তোমার চেহারার বালাই।
আরে আয় গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার। আয়া রে আমার নবী সুলাইমান গো কি লিখেছো আমার, কলমে তোমার পরওয়ারদিগার। ও ছেলে ও কিছু দোয়া করে যাই গো, কি লিখেছো?
যেমন মানবে তেমন বাড়বে।
আরে।
ওই যে টাকা কত দিয়েছি দেখ, দেখ, দেখ। কত বলি? হাজার বলিস তো?
হে।
এটা বোধহয় দাদি হন নাকি? উনি একটা 900 টাকার লোড দিয়ে গেল।
বাবা।
না তাকাবো না, ঝিলে লোকরা খারাপ করে নিবে। বলছে মূল গায়েন জানাচ্ছি আপনার কাছে, এই ছেলেটির 100টা নানি আছে।
কাছে সর্বনাশ।
ও নানার কত বিয়ে রে বাবা। বলিয়া জানাই, আমাদের দাউদ নবী, আমাদের একজন নবীর নাম দাউদ নবী, 100টা মেয়েকে বিয়ে করেছিলেন।